আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে BXGL সাইটের মধ্যে ট্রেডিং করতে হয়। সো আজকের ট্রেডিং টাইম হচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি যে এই দেখেন আজকের ট্রেডিং টাইম হচ্ছে, সব দেশের ট্রেডিং টাইম কিন্তু এখানে উল্লেখ আছে। তো আজকের ট্রেডিং আমার বাংলাদেশের ট্রেডিং টাইম হচ্ছে আটটা সাতাইশ, ঠিক আছে, আটটা সাতাইশ। তো এখন এই দেখা সিগন্যাল এখানে দেওয়া হয়েছে যে আটটা সাতাইশে এস আমাদের মুদ্রার নাম হচ্ছে আজকে S S B USDT, ঠিক আছে। টাইম হচ্ছে ছয়শো সেকেন্ড, ছয়শো সেকেন্ডের মধ্যে আপনাকে ট্রেডিং করতে হবে এবং নির্বাচন করতে হবে bullish. Okay, so S S B U S D T ছয়শো সেকেন্ড বুলিশ। এখন আমরা চলে যাই আমাদের অ্যাকাউন্টের মধ্যে। সো এখন আমি অ্যাকাউন্ট লগ ইন করার পর হোমে গিয়ে এইরকম একটা পেজ আসবে। তারপরে আমি এই ট্রেড এর অপশনের মধ্যে ক্লিক করবো, ঠিক আছে। আগে রেডি করে ফেলছি। অপশনের মধ্যে ক্লিক করার পর আমি এই থ্রি ডটের মধ্যে ক্লিক করব, ঠিক আছে। তারপরে এই দেখেন আমাদের মুদ্রা বলা হয়েছে কি যে এস এস বি ইউএসডিটি, এই দেখেন এস এস বি ইউএসডি দেখছেন। সো আমি ক্লিক করবো এস এস বি ইউএসডিটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এস এস বি ইউএসডিটিতে আমি ক্লিক করার পর এইরকম আসছে একটা অপশন, এর মানে ট্রেডিং। তারপরে আমি এই থ্রি ডটে ক্লিক করব, তারপরে এস এস বি, এই যে এস এস বিটা নির্বাচন করব, ঠিক আছে, এস এস বি ইউএসডিটিটা নির্বাচন করব, ঠিক আছে। এরপর আমার ট্রেডিং অপশন, ট্রেডিং অপশনে বলছে কি বুলিশ নির্বাচন করার জন্য, ঠিক আছে। আচ্ছা, তো আমার এখন আজকে আটটা সাতাইশ, তো এখন ইন্টারন্যাশনাল টাইম অনুযায়ী আটটা সাতাইশ মানে বিশটা সাতাইশ, এই দেখেন সময়টা হয়ে গেছে, ঠিক আছে, বিশটা সাতাইশ। এখন আমি ট্রেডিং করতেছি, দেখেন আমি বুলিশের মধ্যে ক্লিক করব, ক্লিক করলাম বুলিশের মধ্যে, ঠিক আছে। ক্লিক করার পর ছয়শো সিলেক্ট করলাম, হ্যাঁ ছয়শো নির্বাচন করার পরে আমি অল, এই দেখেন অলের মধ্যে ক্লিক করলাম, অল। আচ্ছা, আমি এবার যাচ্ছি, দেখাচ্ছি আপনাদের, সরি আবার যাচ্ছি আমি, দেখেন ব্যালেন্স অ্যাসেট। আচ্ছা আমি লগ ইন লগ ইন করি নাই, আমি আবার লগ ইন করছি এখানে বি নাইন, দেখেন লগ ইনটা এ এ ওকে। এখন লগ ইন করার পরে চলে যাচ্ছে আমার ট্রেডিং অপশনে, ট্রেড, দেখেন দ্রুত ট্রেড, তারপরে সময়টা খুবই কম, তো দেখেন B S S B USDT, তারপরে বুলিশ, হ্যাঁ, তারপরে আমি অলে ক্লিক করব, যেখানে এখানে ছশো সেকেন্ড আছে, তারপরে কনফার্ম ক্লিক করব, শেষ, আমার ট্রেডিংটা সম্পন্ন হয়ে গেছে, ঠিক আছে। হুম আমি সো এখন দেখেন এখানে আজকে প্রফিটটা একটু কম তুলনামূলকভাবে। সো এই দেখেন আমার ট্রেডিংটা হয়ে গেছে, অর্ডারটা চলতেছে নয় মিনিট চুয়াল্লিশ সেকেন্ডটা চলতেছে, ঠিক আছে। এই দেখেন মিনিট, এরপরে আমার লাভটা আসবে। সো এখন আমি আপনাদের দেখাই এখানে যে দেখেন ইউএসডিটি হচ্ছে এসএসবি ইউএসডিটি সিলেক্ট করেছি, তারপর কোয়ান্টিটি একশো ছাব্বিশ ছিল আমার, একশো ছাব্বিশ ডলার উনসত্তর সেন্ট ছিল। ফি ফি কাটছে তারা এক ডলার সাতাইশ সেন্ট চার্জ কেটেছে। কারেন্ট প্রাইস হচ্ছে কত, আচ্ছা পিরিয়ড ছশো সেকেন্ড, ওকে আমি এর মধ্যে করে ফেলেছি। প্লাস প্রফিট লস হচ্ছে টু পয়েন্ট সেভেন এইট, মানে চার্জ কেটে আমার এখানে লাভ হচ্ছে প্রথম সিগন্যাল থেকে দুই ডলার চুয়াত্তর আটাত্তর সেন্ট। সো এটা হচ্ছে প্রথম সিগন্যাল থেকে, ঠিক আছে। তারপরে আরেকটা সিগন্যাল আসবে দশটার সময়, দশটার পরে একটা সিগন্যাল আসবে, তখন ওইটা থেকেও আমি ধরেন দুই ডলার আটাত্তর সেন্ট অথবা তিন ডলারের মতো লাভ করতে পারি, এরকমই আর কি হবে। সো বুঝতেই পারছেন আপনারা কি পরিমাণ লাভ হয় এখানে। এখন আমি অপেক্ষা করতে হবে। আচ্ছা, গতকালকে আমি আপনাদের লাভটা দেখাই, অর্ডার হিস্টোরিতে গেলাম, দেখেন অর্ডার হিস্টোরি যাওয়ার পর দেখেন গতকাল, আজকে তো তেরো তারিখে, দেখেন বারো তারিখের ট্রেডিং হিস্টোরিটা দেখেন। এখানে আমি ট্রেড করেছি আপনার একশো পঁচিশ ডলার দিয়ে, এই দেখেন একশো পঁচিশ, ঠিক আছে। আচ্ছা, আমার লাভ হয়েছে আপনারা দেখেন, আমার লাভ হয়েছিল প্রায় দুই ডলার পঞ্চাশ সেন্ট আমার লাভ হয়েছিল গতকাল প্রথম ট্রেড থেকে, মানে এটা হচ্ছে মানে শেষের সিগন্যাল, মানে দশটার পরের সিগন্যাল থেকে হয়েছিল এই লাভটা আমার। হুম আচ্ছা, এরপরে হ্যাঁ দশটা দশটা পঁয়তাল্লিশের সিগন্যালটা। আচ্ছা, যখন আমি এই সময়ে গতকাল ট্রেড করেছিলাম দশটা আটটা একত্রিশ মিনিটে আমাদের ট্রেডিং টাইম ছিল, তো ওই সময় ট্রেড করেছি, তখন আমার লাভ হয়েছে আপনারা দেখেন তিন ডলার তেত্রিশ সেন্ট, দেখছেন। তখন আমি ট্রেড করেছিলাম একশো তেইশ ডলার দিয়ে, লাভ হয়েছে তিন ডলার তেত্রিশ সেন্ট। আচ্ছা, এটা প্রথম সিগন্যাল থেকে লাভ। আর দ্বিতীয় সিগন্যাল থেকে একটু কম হয়েছে দুই ডলার পঞ্চাশ সেন্ট, মানে ঘুরে ফিরে আমার পাঁচ ডলার ছয় ডলারের বেশি হয়ে গেছে এক একদিনের ইনকাম, মানে একদিনে দুইটা ট্রেড থেকে আমার ছয় ডলারের বেশি লাভ হয়ে গেছে। আচ্ছা, তো আজকে আজকে আমার প্রথম সিগন্যাল থেকে দেখা যাচ্ছে এখানে দেখেন দুই ডলার আটাত্তর সেন্ট, মানে গতকাল থেকে একটু বেশি, কারণ আমার তো ইনকাম পরিমাণ বেড়ে গেছে বেশি। যখন এটা হচ্ছে প্রথম সিগন্যাল, পরের সিগন্যাল থেকে আরও আমি এরকম পাবো বা আরও বেশিও পাবো। তো সব মিলিয়ে প্রত্যেক দিনের ভালো প্রফিট হয়ে যায় ইনশাল্লাহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন এই সময়ের পরে আমার দেখেন এই যে অ্যাসেটে যাচ্ছি আমি আমার ব্যালেন্স দেখানোর জন্য অ্যাসেটে যাই।
অ্যাসেটে গিয়ে দেখেন আমার এখানে কোনো প্রফিট নাই, ঠিক আছে। সো এই যে ফান্ডিং অ্যাকাউন্ট, অপশন অ্যাকাউন্ট, সবসময় আপনার মুদ্রাটা, আমাদের মুদ্রাটা অপশন অ্যাকাউন্টের মধ্যে থাকে। যেহেতু দেখেন এখানে আমার কোনো প্রফিট নাই, দেখেন ব্যালেন্স নাই, ওভারভিউ জিরো, কোথায় গেলো? সবগুলো ট্রেডিংয়ের মধ্যে চলে গেছে, ঠিক আছে। সো ঠিক ওই সময়ের পরে কোন সময় আমি আবার দেখাই, এই যে এসএসবি ইউএসডিটিতে যাই, এই যে এই এই যে সময়, ঠিক এই ছয় মিনিট হ্যাঁ পর আমার লাভ এবং এই যে বিনিয়োগের ছাব্বিশ সেটা একসাথে গিয়ে এখানে যুক্ত হয়ে যাবে, একদম মেইন অ্যাকাউন্টে চলে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এখানে কিভাবে ট্রেড করতে হয়। এখন আমি চলে যাই মাইয়ের মধ্যে, তারপর দেখাই কিভাবে উইথড্র করতে হয়। উইথড্র করার জন্য আপনাকে বা ট্রেড করার জন্য আপনার আমি বলেছি আপনাকে কেওয়াইসি করতে হবে। আর প্রতিদিন তো তারা চেক ইন অপশন তো আছেই, প্রতিদিন চেক ইন করার সুযোগ রয়েছে, আপনার প্রতিদিন চেক ইন করবেন। যেহেতু আমি আজকে চেক ইন করে ফেলেছি, ওকে। সো এখন উইথড্র দেওয়ার জন্য আমার যেতে হবে হোমের মধ্যে, হোমের মধ্যে উইথড্র অপশনটা অ্যাসেট, হ্যাঁ অ্যাসেটে গিয়ে উইথড্র, উইথড্র অ্যাসেটে যাবেন, তারপর উইথড্রতে ক্লিক করবেন, তারপর এখানে যাবেন, গিয়ে আপনি এখানে উইথড্র অ্যাড্রেস সিলেক্ট করবেন। যেমন আমি সিলেক্ট করেছি, এখানে অনেকটা আছে, যে কোনোটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপরে আপনি এখানে উইথড্রয়াল অ্যাকাউন্টটা বসাবেন, উইথড্রয়াল অ্যামাউন্টটা এখানে বসাবেন, যা আছে সব বসাবেন। কমপক্ষে উইথড্র হচ্ছে আপনার দশ ডলার, হ্যাঁ। তারপরে আপনি উইথড্রয়াল অ্যাড্রেসটা আবার দিবেন এখানে, হুম, যে কোনো অ্যাড্রেস দেওয়া যাবে, সমস্যা নেই। যেখানে অ্যাড্রেস এখানে সেট নাই, যে কোনো অ্যাড্রেস দিতে পারবেন আপনি, বাইন্যান্সের যে কোনো অ্যাড্রেস বিপ টোয়েন্টি ইউএসডি পরিবর্তন করতে পারবেন, সমস্যা নেই। তারপরে আপনি উইথড্রয়াল পাসওয়ার্ড যেটা আছে ওইটা দিয়ে দিবেন, তারপরে উইথড্র কনফার্ম করে দিবেন। উইথড্র চার্জ ছয় পার্সেন্ট। সো আপনি একটু এই ব্যাপারে মানুষ সতর্ক থাকতে হবে। এই দেখেন আমি উইথড্র দিয়েছি, দেখেন আমি একটা উইথড্র দিয়েছি, তেত্রিশ ডলার পেয়েছি। আচ্ছা, উইথড্র দিয়েছি। এখন এখন আপনাদের আমি দেখাচ্ছি আপনাদের যে আমার এই রিচার্জ ডিপোজিট, ডিপোজিটে ক্লিক করে রিচার্জ অপশন দেখাই দেখাই দেখেন আপনি। এখন দেখেন আমি এখানে সর্বশেষ রিচার্জ করেছি একশো তেইশ ডলার। একশো তেইশ ডলার থেকে আমার এখানে কিন্তু এখন ভালোই একটা প্রফিট হয়ে গেছে। অর্থাৎ গতকাল আমি এখানে একশো তেইশ ডলার দিয়ে কাজ শুরু করেছি, আর আমার এখানে বর্তমানে হয়েছে কত দেখাই আপনাদের আমি। এই এটা দেখতে হবে, আমি ট্রেডে যেতে হবে, ট্রেডে হিসাবটা রয়েছে। সো এই দেখেন এস এস বি ইউএসডিটি দেখেন, এই দেখেন গতকাল আমি আপনার একশো তেইশ ডলার দিয়ে ট্রেড শুরু করেছি। সো গতকালই আমার একশো সাত একশো ছাব্বিশ ডলার উনসত্তর সেন্ট হয়ে গেছে গতকাল।
সো এখন আজকে আবার এখানে আমার আরও ধরেন দুই দুই চার পাঁচ ডলারের মতো হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে লাভের আর পরিমাণ আর কি। এখন এই এই যে তিন মিনিট এই সময় না যাওয়া পর্যন্ত আপনাদেরকে আমি আসলে প্রফিটটা দেখাতে পারবো না, তাই একটু অপেক্ষা করতে হবে, তিনটা মিনিট থেকে যান। তো এখন এখানে আরেকটা জিনিস আপনাদের আমি দেখাই, এই এসেটের মধ্যে যাবেন, হুম গিয়ে দেখেন এখানে কিন্তু আপনার ব্যালেন্সটা সবসময় রিচার্জ করার পরে ফান্ডে থাকবে, ঠিক আছে। সো এই যে ফান্ডিং অ্যাকাউন্ট, এই ফান্ডিং অ্যাকাউন্টে আপনার ব্যালেন্স আসবে রিচার্জ করার পর। হ্যাঁ, আপনি উইথড্র দিতে হলেও আপনার ব্যালেন্সটা ফান্ডিং অ্যাকাউন্টে থাকতে হবে। আর আপনি ট্রেড করার সময় আপনার অ্যাকাউন্ট, ট্রেড করার সময় আপনার ব্যালেন্সটা ট্রান্সফার করতে হবে অপশন অ্যাকাউন্টে। এই জন্য আপনি ট্রান্সফারে ক্লিক করবেন, এই দেখেন ট্রান্সফার আছে, ঠিক আছে। যেমন এখন আমার ফান্ডিং অ্যাকাউন্টে রিচার্জ করার পর আসছে, সো আমি এখন ট্রান্সফারে ক্লিক করব। ট্রান্সফারে ক্লিক করার পরে আমি এখানে এই যে এই যে একটা আছে ওখানে ক্লিক করবো। ক্লিক করে ফান্ডিং থেকে ট্রান্সফার করে নিবে আমি আপনার অপশন অ্যাকাউন্টে, ঠিক আছে। এই জন্য আমি অলের মধ্যে ক্লিক করব। হ্যাঁ, অলের মধ্যে ক্লিক করার পর আমি কনফার্ম ট্রান্সফারে ক্লিক করব। তখন আমার কি হবে, ফান্ডিং অ্যাকাউন্ট থেকে অপশন অ্যাকাউন্টে চলে যাবে। ঠিক একইভাবে আমি অপশন থেকেও ফান্ডিং অ্যাকাউন্টে নিয়ে আসতে পারবো। সো যেমন আমি এখন অপশন অ্যাকাউন্টে আছি, তো আমি এই জন্য আমি ট্রান্সফারে ক্লিক করবো। ক্লিক করে একইভাবে আমি এটাকে ঘুরিয়ে ফেলবো, অপশন অ্যাকাউন্ট থেকে ফান্ডিং অ্যাকাউন্টে আনতেছি, তো এই জন্য অলে দিয়ে দিব, শেষ। আমি এই সিস্টেমে আমি এখানে আপনার এই ট্রান্সফার করব, ঠিক আছে। সো সবসময় ট্রেড করতে হলে আপনাকে মানিটা নিতে হবে অপশন অ্যাকাউন্ট, না হলে সম্ভব না। উইথড্র দিতে হলে রিচার্জ করলে সবগুলা এগুলাতে নিয়ে আসতে হবে, মানে রিচার্জ করলে ফান্ডিং অ্যাকাউন্টে আসে, উইথড্র দিলেও আপনার এখানে থাকতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো দেখি আমার ট্রেডিং টাইম শেষ হয়েছে কিনা, একটু আমি চেক করে দেখি। এস এস বি ইউএসডিটি, হুম তারপরে দেখি তো প্রফিট দুই, হ্যাঁ এক মিনিট আঠাশ সেকেন্ড, হ্যাঁ এক মিনিট আছে বাকি। তো আমি একটা মিনিট পরেই দেখাতে পারবো আপনাদেরকে আমার এই যে দুই দিনের মধ্যে, মানে গতকাল এবং আজকে এখন পর্যন্ত, এখন কিন্তু আরেকটা সিগন্যাল বাকি আছে, ঠিক আছে। তো ওই সিগন্যাল শেষ হলে আজকে আমার লাভটা যুক্ত হবে। একটু অপেক্ষা করুন, সেকেন্ডটা চলতেছে। আবার একটু, আচ্ছা দেখি, আর একত্রিশ সেকেন্ড, ত্রিশ সেকেন্ড, occupied U S D funding account, আচ্ছা ট্রেড এখানে, তারপর আজকে এসএসবি ইউএসডিটি মুদ্রা, এসএসবি ইউএসডিটি, ওকে দেখেন সেকেন্ড, পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক সেকেন্ড, শেষ। হ্যাঁ, আমার ট্রেড শেষ হয়ে গেছে। এখন অর্ডার হিস্ট্রিতে যাই, দেখি অর্ডার হিস্ট্রিতে গেলাম। হ্যাঁ, তো আমার লাভ হয়েছে দুই ডলার আটাত্তর সেন্ট, ঠিক আছে। তো এখন আমি এসেটে যাই, দেখি আমার টোটাল কত আসছে। এই দেখেন একশো উনত্রিশ ডলার হয়ে গেছে। এখনও আরেকটা ট্রেড রয়েছে, সেখান থেকে হয়তো তিন ডলারের মতো বা আরও বেশিও পেতে পারি, অথবা এরকমও পেতে পারি। সো এখন আমি আপনাদের দেখাই আমার গতকালকের ডিপোজিট, গতকাল রিচার্জ করেছি এবং আজকে পর্যন্ত কত হয়েছে। গতকাল শুরু করেছি একশো তেইশ ডলার একচল্লিশ সেন্ট দিয়ে এবং বর্তমানে আজকে এখন পর্যন্ত একটা সিগন্যাল বাকি আছে, আমার হয়েছে এই একশো উনত্রিশ। তার মানে আমার টোটাল লাভ হয়েছে এখন পর্যন্ত ছয় ডলার, ঠিক আছে, ছয় ডলার ছাপ্পান্ন সেন্ট লাভ হয়েছে। এবং আরও আমি ধরেন আড়াই ডলার কম হলেও তো আড়াই ডলার পরবর্তী সিগন্যাল থেকে, তাহলে এই হিসাবে আমার ছয় সাত আট নয় ডলার প্রায়।